অসাধারণ ফুল দেখতে কার না ভালো লাগে। আর সবথেকে বড় কথা বাগান বিলাস, বাগানের শোভা দেওয়ার একমাত্র গাছ হচ্ছে বাগান বিলাস। এই এত সুন্দর বাগান বিলাস গাছ দেবাশিসদার বাগানের অসাধারণ, এত সুন্দর। এখানে মোটামুটি একশোর উপরে ভ্যারাইটি আছে, তবে আজকে তোমাদের মাত্র দুটো ভ্যারাইটি দেখাবো। এত ভালো লেগেছে আমার, নিজের ভালো লেগেছে বলেই তোমাদেরকে আজকে এই গাছটা দেখাচ্ছি। দেখো, তার সঙ্গে আজকে দেখাবো অসাধারণ একটা সাউথ ইন্ডিয়ান স্টাইলে রেস্টুরেন্ট, যেখানে আমরা সপরিবারে গিয়েছিলাম বেড়াতে। রাত্রে আগেই গিয়েছিলাম সন্ধ্যের সময়। চারিদিকে লাইটিং ভীষণই ভালো লেগেছিল, তাই আজকে দর্শক বন্ধু তোমাদের ওই রেস্টুরেন্ট দেখাবো। তার আগে এত সুন্দর বাগান বিলাসের শোভা দেবাশিসদার বাগানের দেখাচ্ছি, দেখো খুবই সুন্দর। ওনার বাড়ির ফুল শীতের সময় আমি দেখিয়েছি, এখন গরমের সময় বাগান বিলাসের শোভা চারিদিকে বিরাজ করছে। সময় সুযোগ পেলে হয়তো আবারও ছুটে যাব দেবাশিসদার বাগানে, নিজে দেখব এবং তোমাদেরকে দেখাবো। তা আজকে ছোট্ট ছোট্ট দুটো ভিডিওর মাধ্যমে দেবাশিসদার এক অংশ বাগানে দেখাতে পারলাম, ভীষণই ভালো লাগছে। চলো আস্তে আস্তে রেস্টুরেন্টের মধ্যে ঢোকা যাক, কি কি আছে না আছে সব কিছু দেখাবো। তবে বাড়ির আমাদের এই যে পাটিকা বাড়ির আশেপাশে যে সকল দর্শক বন্ধুরা একটু আনন্দ করতে চাও তা চলে এসো এই রেস্টুরেন্টে। একদম সূর্য ডোবার শেষ মুহূর্ত। প্রথমে আমি মনের সুখে রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে দেখলাম কি কি আছে। তবে বেশ সুন্দর কাঁচের রেস্টুরেন্ট, কাঁচ দিয়ে ঘেরা, চ্যানেল করে করেছে, ভীষণই। রেস্টুরেন্টটা বেশ নতুনত্ব করেছে, দেখে খুব ভালো লেগেছে বলেই কিন্তু আমি ছুটে গিয়েছিলাম। এগুলো সব আর্টিফিশিয়ালি লাইটিং আছে বলে ভীষণই ভালো লাগছে। যদিও আমরা সেদিন কিছু খেতে পারিনি, আমরা শুধু ঘুরেছি আর ঘুরেছি, কারণ খাবারটা সবসময় অতটা সুন্দর পরিবেশন করতে পারছেন না ওনারা। বিশেষ করে স্পেশাল খাবার কি কি আছে না আছে দেখতে পারিনি, খেতেও পারিনি, জাস্ট ঘুরেছি ঘুরেছি। আর একদিন যাব, গিয়ে খেয়ে আসবো, তোমাদেরকেও দেখাবো। শুধু ঘুরেছি আর ঘুরেছি। আমার তো খুবই ভালো লাগে যেখানে ফুল আর ফল সবজি থাকে, সেই জায়গাটা আমার ভীষণই ভালো লাগে। তো এই জায়গাটা আমার এত ভালো লেগেছে, ডেকোরেটটা ভীষণই।
নমস্কার, Hobby Of Sulekha প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে চলে এসেছি অসাধারণ একটা রেস্টুরেন্টে, একদম নতুনত্ব। নামকরণ করা হয়েছে রান্নার একটা উপকরণ দিয়ে, তেজপাতা। অসাধারণ, খুব সুন্দর। চারিদিক ঘুরে ঘুরে তোমাদের দেখাবো। তবে এইটা বেশ সুন্দর করেছে, একটা বসার জায়গা করেছে, ভীষণই ভালো লাগছে। আর সব থেকে ভালো লাগে আহ দোলা, যেটাকে বলে দোলনা। আমরা তো ছোটবেলায় দুলতাম, তো সেই দোলনাতে দুলবো, একটা আলাদা একটা অনুভূতি, সেটা তোমাদের শেয়ার করবো। আর চারিদিকটা তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। দেখো ওপরের দিকে তাকাও, কি সুন্দর লুকিংটা, খুব সুন্দর, খুব সুন্দর। এবং আহ এই যে বসে খাওয়ার জায়গাগুলো খুব সুন্দর, ভীষণই ভালো লাগছে। দর্শক বন্ধু, তোমাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। আমরা এখানে একটা প্রোগ্রামে এসেছিলাম, আর সেই প্রোগ্রামে যেতে যেতেই দেখলাম, দেখতে খুব ভালো লাগলো বলেই ঢুকে পড়লাম। এবং চারিদিকটা ঘুরে ঘুরে দেখবো। সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার চারিদিকে, তাও বেশ সুন্দর লাইটিং আছে, ভীষণই ভালো লাগছে। তোমরা সঙ্গে থাকো।
আরে বাপরে, মুখটা তাই তো বলছি।
তাহলে গোটা রেস্টুরেন্টটা ঘুরে দেখানো হলো। দর্শক বন্ধু, কেমন লাগলো অবশ্যই জানাবে। কাছে পিঠে যারা আছো অবশ্যই এসো, খুব সুন্দর খাওয়া দাওয়ার থেকে বসে একটু গল্প করব নিজেদের মধ্যে, ভীষণই ভালো লাগবে। গেটের কাছে চলে এসেছি, আবারও ফিরে তাকাচ্ছি। দেখো ওপরটা কি সুন্দর তেজপাতা লেখা আছে। সত্যি আমাদের লোকেশনের মধ্যে এই রেস্টুরেন্টটা ভীষণই ভালো হয়েছে, মানুষকে আকর্ষণ করছে, টানছে অনেক দূর দূর থেকে। বিশেষ করে আমার যেখানে আমি চাকরি করি ওখান থেকে চলে যাচ্ছে মানুষ। মোটামুটি ওই আঠেরো কিলোমিটার হবে, আঠেরো কিলোমিটার। আজকের ভিডিওটা কেমন লাগবে লাগলো জানাবে। দেখা হবে পরের কোনো সুন্দর ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো।